আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 30 জুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উজানতারাপুরে রেলে কাটা পড়ে মৃত্যু যুবকের। হায়দ্রাবাদের রাসায়নিক কারখানায় বিস্ফোরণ, নিহত 10। প্রকল্প থাকলেও কাটলজোড়ার টুকর গ্রামে পানীয় জলের হাহাকার, সরব স্থানীয়রা। বিকল মোটর সারাইয়ে উদাসীন জনস্বাস্থ্য কারিগরি বিভাগ, অভিযোগ। ভয়াবহ রূপ নিচ্ছে পাঁচগ্রামের নদী ভাঙ্গন, তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি, কৃষি জমি। শীঘ্রই ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ। রাজ্যের রান্নার গ্যাস ব্যবহারকারীদের জন্য জেলাভিত্তিক নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। জেলার নিরিখে হাইলাকান্দিতে সিলিন্ডারের দাম রাজ্যে দ্বিতীয়। 13 দিন পার, হারাঙ্গে এখনো এলো না বেইলির সামগ্রী। ধস বিধ্বস্ত হাফলং রোড থেকে ঘুরে এবার মেঘালয় হয়ে আসছে সরঞ্জাম। আধারের জন্য নতুন নিয়ম প্রযোজ্য নয় চা বাগান মানুষের জন্য, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। এবং সর্বশেষ খবরটি হল, রাইজর দলের শ্রীভূমি জেলা কমিটি গঠিত। এবারে শুনুন বিস্তারিত খবর। লক্ষ্মীপুর থানা এলাকার উজানতারাপুরে রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল এক যুবকের। আজ সকাল 9টা নাগাদ ঘটনাটি সংঘটিত হয়। হত যুবক লালাং চতুর্থ খণ্ড মোরাগাং গ্রামের বছর 34-এর জাকির হোসেন, তিনি হামিদুল্লাহর ছেলে। জানা যায়, জাকির উজানতারাপুরে রেল লাইনে দাঁড়িয়েছিলেন। জিরিবামগামী ট্রেনে কাটা পড়ে তার দেহ, ঘটনাস্থলেই মৃত্যু ঘটে তার। তবে কেন জাকির হোসেন রেল লাইনে দাঁড়িয়েছিলেন তা জানা যায়নি। দুর্ঘটনা না আত্মহত্যা এখনও স্পষ্ট নয়। এ নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। অপরদিকে হায়দ্রাবাদের রাসায়নিক কারখানায় বিস্ফোরণ, নিহত 10। হায়দ্রাবাদের কাছে সাঙ্গারেড্ডির পশ্চিমরাম শিল্প এলাকার সিগাজি কেমিক্যালস কারখানায় বিস্ফোরণ ঘটেছে। চুল্লি বিস্ফোরণের ফলে ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত 10 জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, 20 জন গুরুতর আহত হয়েছেন। দমকলের গাড়ি ঘটনাস্থলে পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। সিগাজি কেমিক্যালস দেশের অন্যতম বৃহৎ ঔষধ কোম্পানি। অপরদিকে জেলার নিরিখে হাইলাকান্দিতে সিলিন্ডারের দাম রাজ্যে দ্বিতীয়। রাজ্যের রান্নার গ্যাস ব্যবহারকারীদের জন্য জেলাভিত্তিক নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকা অনুযায়ী বরাক উপত্যকার 3 জেলার জন্য রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের পৃথক দাম। এই তালিকায় হাইলাকান্দি জেলার জন্য একটি গরুয়া গ্যাস সিলিন্ডারের দাম 996 টাকা, কাছাড় ও শ্রীভূমি জেলায় সিলিন্ডারের দাম 987.50 টাকা। এদিকে গোটা রাজ্যের মধ্যে গ্যাস সিলিন্ডারের দাম সব থেকে বেশি ডিমা হাসাও জেলায়। এখানে একটি সিলিন্ডারের দাম 1011.50 টাকা। আবার সব থেকে দাম কম ডিব্রুগড়ে 852 টাকা। গোটা রাজ্যের বিভিন্ন জেলার নিরিখে হাইলাকান্দিতে রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ দাম। কাছাড় ও শ্রীভূমি জেলা সিলিন্ডারের দামের দিক দিয়ে তৃতীয় স্থানে। একই সঙ্গে বলা হয়েছে, কোনো এজেন্সি একজন গ্রাহকের কাছ থেকে সিলিন্ডারের দাম বাবদ 1 টাকা বেশি নিলেই সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ করা হবে। এর প্রেক্ষিতে এজেন্সির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে।
পরবর্তী খবর, ১৩ দিন পার, হারাঙ্গে এখনো এলো না বেইলির সামগ্রী। ধস বিধ্বস্ত হাফলং রোড থেকে ঘুরে এবার মেঘালয় হয়ে আসছে সরঞ্জাম। ওভারলোডের লরি টিপার উঠে ভাঙ্গার পরের হারাং সেতু হুড়মুড়িয়ে ভেঙে পড়ার এ পর্যন্ত ১৩ দিন কেটে গেছে, কিন্তু সেখানে এখনো শুরু হলো না বেইলি ব্রিজ তৈরির কাজ। কাজ শুরু হওয়া তো দূরের কথা, বেইলি ব্রিজ তৈরির সামগ্রী এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি ভাঙ্গার পরের নদীর কাছে। অথচ সেতু ভেঙে পড়ার একদিন পর বরাকের দুই মন্ত্রীর প্রতিশ্রুতি ছিল পরবর্তী ৫ দিনের মধ্যে রাঁচি থেকে বেইলি ব্রিজ তৈরির সামগ্রী এসে পৌঁছাবে, আর ২০ দিনের মধ্যে তৈরি হয়ে যাবে বেইলি ব্রিজ। হারাং নদীতে বেইলি ব্রিজ বানাবে National Highway Infrastructure Development Private Limited অর্থাৎ NHIDCL। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে দিল্লি এখনো বহুদূর। বেইলি ব্রিজ তৈরির সামগ্রী ঠিক কবে এসে ভাঙ্গার পরে পৌঁছবে সেটা তাদের কাছেও পরিষ্কার নয়। NHIDCL এর শিলচর কার্যালয়ের সাইট ইঞ্জিনিয়ার সোমনাথ শীল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শিলচর হাফলং রোডে ১০ পড়ায় বেইলি ব্রিজ তৈরির সামগ্রী রওনা হয়ে এসে হাফলংয়ের আটে আটকা পড়ে যায়। এরপর বাধ্য হয়ে সেখান থেকে ঘুরিয়ে সামগ্রীর গাড়িগুলো নিয়ে আসা হচ্ছে মেঘালয়ের রাস্তা দিয়ে, এতেই সমস্যা হয়েছে। এবার মেঘালয়ের রাস্তা হয়ে সামগ্রী কবে পর্যন্ত ভাঙ্গার পরে এসে পৌঁছবে, সোমনাথ শীল বলেছেন রাস্তায় প্রচুর সমস্যা হচ্ছে, আগামীকালের ভিতরে এ ব্যাপারে স্পষ্ট কিছু বলা যাবে না। জনগণের দুর্ভোগ ও সংকট মেটাতে মন্ত্রীরা প্রতিশ্রুতি দিয়ে যাওয়ার পর হারাং নদীর দুই পাড়ের অসহায় মানুষ আশার আলো দেখেছিলেন, কিন্তু মানুষের সেই আশা কবে পূর্ণ হবে, আদৌ কবে শুরু হবে বেইলি ব্রিজের কাজ, সবই এখনো চরম অনিশ্চয়তার গর্ভে। এই অনিশ্চয়তাকে ঘিরে এলাকায় ক্ষোভের পারদ ক্রমশ চড়ছে, আওয়াজ উঠছে এই ঘটনাটি কাছাড়ে না ঘটে বরাকের বাইরে কোথাও জায়গায় ঘটলে যুদ্ধকালীন তৎপরতা এতদিনে বেইলি ব্রিজ তৈরি হয়ে স্বাভাবিক হয়ে যেত পরিস্থিতি। নদীর অপারের অর্থাৎ ভাঙ্গারপাড়ের দিকের মানুষ যাদের এপারে বরযাত্রাপুরের দিকে আসতে হয় তারা বেজায় সমস্যায়। ছাত্রছাত্রীরা ঠিক করে স্কুলে আসতে পারছে না, ব্যবসা কাজকর্ম কোনো কিছুতে যেতে পারছেন না মানুষ, সব দিক দিয়ে ব্যাহত হচ্ছে তাদের জীবনযাপন। এই অবস্থায় বারবার প্রশ্ন উঠছে, তাহলে প্রতিশ্রুতি দেওয়া হলো কেন? কেন বলা হলো যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হবে বেইলি ব্রিজ? কেন বেইলি ব্রিজ বানানোর দায়িত্ব সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে দেওয়া হলো না? অসহায় মানুষের সঙ্গে কি ছেলেখেলা করছে প্রশাসন? উত্তরের অপেক্ষায় প্রশ্নগুলি ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ায়। পরবর্তী খবর, আধারের নয়া নিয়ম প্রযোজ্য নয় চা বাগানের মানুষের জন্য, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। প্রাপ্তবয়স্কের আধার কার্ডের আবেদনের ক্ষেত্রে বেশ কিছু কড়াকড়ি করেছে রাজ্য সরকার, তবে এই কড়া নিয়মের বাইরে রাখা হয়েছে চা বাগান সম্প্রদায়ের মানুষদের। এ বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। এদিন মুখ্যমন্ত্রী বলেছেন, প্রাপ্তবয়স্ক প্রায় প্রতিজন বৈধ নাগরিকেরই আধার কার্ড রয়েছে, ফলে এমন বয়সের কারোর আধার কার্ডের জন্য নতুন করে আবেদন করার কোনো কারণ নেই। কিন্তু তারপরও যদি প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি আধার কার্ডের জন্য আবেদন করে, তাহলে সঙ্গত কারণেই তার নাগরিকত্বের বৈধতা নিয়ে সংশয় দেখা দেয়। এই যুক্তি থেকেই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি আধার কার্ডের জন্য আবেদন করলে সেটা বিবেচনা করে দেখবে জেলা প্রশাসন। জেলা শাসক আবেদনকারীর নাগরিকত্বের বৈধতা নিয়ে সন্তুষ্ট এলেই একমাত্র তাকে আধার কার্ড দেওয়া হবে। তবে এই নিয়মের বাইরে রাখা হয়েছে চা বাগান সম্প্রদায়ের মানুষদের। কেন এর ব্যাখ্যাও দিয়েছেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, পরিচিতির স্বতন্ত্রতার জন্যই চা বাগান সম্প্রদায়কে এই নিয়মের বাইরে রাখা হয়েছে। প্রসঙ্গত, অবৈধ বাংলাদেশিদের রুখতেই সরকার আধার কার্ড ইস্যুর ক্ষেত্রে এই কড়াকড়ি করেছে। নানা কারণে বাংলাদেশিরা ঘুরপথে ভারতে ঢুকে আধার কার্ড তৈরি করিয়ে নেয়। এদের মদত করার জন্য একটি জালিয়াতি চক্র গড়ে উঠেছে। এই চক্রটি সারা দেশেই ছড়িয়ে পড়েছে। কয়েক বছর আগে বেঙ্গালুরুতে ভুয়ো আধার কার্ড তৈরি করে এমন একটি চক্রকে পাকড়াও করে জাতীয় গোয়েন্দা সংস্থা। পরে দেখা যায় এই চক্রের মূল পান্ডা কাটিগড়া এলাকার। সম্প্রতি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বড় ধরনের ধরপাকড় অভিযান শুরু করা হয়েছে সারা দেশেই। ইতিমধ্যেই আসাম থেকে প্রায় 350 বাংলাদেশিকে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। দেখা গেছে এরা কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে ঢুকে প্রথমেই আধার কার্ড তৈরি করিয়ে নেয়। এরপরই প্রাপ্তবয়স্কদের আধার কার্ড ইস্যুর ক্ষেত্রে জেলা শাসকদের দায়িত্ব দিয়েছে আসাম সরকার। পরবর্তী খবর, ভয়াবহ রূপ নিচ্ছে পাঁচগ্রামের নদী ভাঙ্গন, তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি, কৃষি জমি। শীঘ্রই ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম অঞ্চলে বরাক নদীর ভাঙ্গন বর্তমানে ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশেষ করে পাঁচগ্রাম থানার অন্তর্গত কালী মন্দির সংলগ্ন এলাকায় নদী ভাঙ্গন পরিস্থিতি চরমে পৌঁছেছে। বন্যার পর থেকে এই অঞ্চলে নদীর পার ধসে পড়ায় তীব্র আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যে একটি পাকা ঘর ও বহু গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এক ব্যক্তি তার বসতভিটা হারিয়ে পরিবার সহ গৃহহীন হয়ে পড়েছেন। নদী ভাঙ্গনের এই তাণ্ডবে এলাকা জুড়ে চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। আশেপাশের বহু পরিবার এখন নদীর পাড় থেকে দূরে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এছাড়াও নদী ভাঙ্গনের কবলে পড়েছে ওই এলাকার কয়েক হেক্টর কৃষি জমি। ফলে এলাকার কৃষক সম্প্রদায় চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অনেকেই এই জমিতে ধান, সবজি ও অন্যান্য শস্য ফলিয়ে জীবিকা নির্বাহ করতেন। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, প্রতি বছর বরাক নদীর ভাঙ্গনে এই এলাকা ক্ষতিগ্রস্ত হলেও প্রশাসনের পক্ষ থেকে স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয় না। তাই তারা অবিলম্বে সরকারের হস্তক্ষেপ এবং নদী ভাঙ্গন ঠেকাতে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, কয়েক বছর ধরে এই অঞ্চলে নদী তীর সংরক্ষণ প্রকল্পের কাজ শুধু কাগজে কলমে সীমাবদ্ধ। বাস্তবে দৃশ্যমান কোনো প্রতিরক্ষা বাঁধ বা প্রতিরোধমূলক ব্যবস্থার অভাবেই প্রতি বছর ভাঙ্গন পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, নদীর গতিপথ পরিবর্তনের ফলে পাঁচগ্রাম সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকা ক্রমশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। যদি এখনই জরুরি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আগামী দিনে আরো অনেক ঘরবাড়ি ও কৃষিজমি নদীগর্ভে তলিয়ে যেতে পারে। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার মানুষ।
পরবর্তী খবর, প্রকল্প থাকলেও কাটলিছড়ার টুকর গ্রামে পানীয় জলের হাহাকার, সরব স্থানীয়রা। জল জীবন মিশনের অধীনে কাটলিছড়ার রংপুর চতুর্থ খণ্ডের টুকের গ্রামে জল প্রকল্প নির্মাণ হলেও দীর্ঘ কয়েক মাস থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। এর প্রতিবাদে সোচ্চার হলেন এলাকার জনসাধারণ। বৃহত্তর টুকরগ্রাম এলাকার শতাধিক ভুক্তভোগী জনসাধারণ বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবিতে সরব হন। তারা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে এলাকার পরিবেশ উত্তপ্ত করে তোলেন। এদিন গ্রামের জনগণ টুকের গ্রাম জল প্রকল্পের সামনে দাঁড়িয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ইঞ্জিনিয়ার ও জুনিয়র ইঞ্জিনিয়ারের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করে বিভিন্ন স্লোগান দেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। গ্রামের জনগণের অভিযোগ, হাইলাকান্দি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কাটলিছড়ার সাব ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ বিভাগীয় কর্মীদের উদাসীনতায় রংপুর চতুর্থ খণ্ডের বৃহত্তর টুকের গ্রাম এলাকায় বিশুদ্ধ পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে। এক কলস জলের জন্য সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই দীর্ঘ পথ পাড়ি দিতে হচ্ছে মহিলাদের। এরপরও বিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন না, ফলে ধলেশ্বরী নদীর অপরিশোধিত জল সংগ্রহ করে পান করছেন। এতে জলবাহিত নানা রোগ ছড়াচ্ছে গ্রামে। গ্রামের জনগণ অভিযোগ করে বলেন, টুকোগ্রাম জল প্রকল্পের মেশিন নষ্ট হওয়ার কয়েক মাস পর তা মেরামতের কোনো ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে না। গ্রামের জনগণ এ নিয়ে বারবার জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কাটলিছড়া সাব ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দ্বারস্থ হলেও কাজের কাজ কিছুই হয়নি। দীর্ঘ মাস ধরে জল সরবরাহ না হলেও বিভাগীয় ইঞ্জিনিয়ার একবারও খোঁজ নেননি বলে অভিযোগ করেন গ্রামের ভুক্তভোগী জনসাধারণ। তারা অভিযোগ করে বলেন, দীর্ঘ মাস থেকে কাটলিছড়ার রংপুর চতুর্থ খণ্ডের টুকরগ্রাম জল জীবন মিশন প্রকল্পে জল সরবরাহ বন্ধ রয়েছে। প্রকল্প থেকে জল সরবরাহ না হওয়ায় বৃহত্তর টুকরগ্রাম এলাকায় বিশুদ্ধ পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে। জল প্রকল্প বন্ধ থাকলেও বিভাগীয় আধিকারিক ইঞ্জিনিয়াররা সরেজমিনে পরিদর্শনে খোঁজ নেননি। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার মানুষ। পরবর্তী খবর, গঠিত হল বিধায়ক অখিল গগৈ নেতৃত্বাধীন রাইজর দলের শ্রীভূমি জেলা কমিটি। দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহির ইসলাম লস্কর এবং জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সাদিক চৌধুরীর উপস্থিতিতে শ্রীভূমি জেলা কমিটির সভাপতি হিসেবে মাওলানা ওয়াহিদুজ্জামান এবং সাধারণ সম্পাদক হিসেবে গোপাল নাথকে নির্বাচিত করে মোট 48 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। এদিনের সভায় রাইজর দলের সাধারণ সম্পাদক জহির ইসলাম লস্কর বলেন, ভোট এলেই বরাকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এসে প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু পরে আর তাদের খোঁজ পাওয়া যায় না, আর সমস্যা সমস্যাই হয়ে থেকে যায়। তিনি আরও বলেন, বিগত সময়ে জনগণ দুই হাত উজাড় করে ভোট দিয়ে অনেককেই মন্ত্রী বিধায়ক বানিয়েছিলেন।
কিন্তু তারা বরাকের সমস্যা সমাধান করতে ব্যর্থ হয়েছেন। আগামী বিধানসভা নির্বাচন উপলক্ষে বিরোধী ঐক্যমঞ্চ গঠনের কুচকাওয়াজ চলছে। তাই রাইজর দলের নেতৃত্বে বরাক উপত্যকা থেকে যোগ্য ব্যক্তিদের বিধানসভায় পাঠানোর উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি। বলেন, দলের সভাপতি বিধায়ক অখিল গগৈ বিধানসভার ভিতরে এবং বাইরে জনতার কণ্ঠ হয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। তাই তিনি সবাইকে অখিল গগৈর হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। এদিকে নবনির্বাচিত সভাপতি মাওলানা ওয়াহিদুজ্জামান বলেন, আগামী বিধানসভা নির্বাচনের আগে শ্রীভূমি জেলার 4 বিধানসভা ও প্রতিটি আঞ্চলিক কমিটি ও বুথ কমিটি গঠন করে সংগঠনকে শক্তিশালী করে তোলা হবে। জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সাদিক চৌধুরী যুব সমাজকে রাইজর দলে যোগদান করার আহ্বান জানান। তিনি বলেন, আসামে একমাত্র ঐক্যবদ্ধ, আপোষহীন, প্রগতিশীল রাজনৈতিক দল হল রাইজর দল। আগামীতে রাইজর দলের নেতৃত্বে আসামে সরকার গঠন হলে গরিব দুঃখী মানুষের সমস্যার সমাধান হবে বলে তিনি আশ্বাস দেন। এদিন কমিটি গঠন উপলক্ষে সভায় উপস্থিত ছিলেন শহীদ আহমেদ, আবু তাহের, এমাদউদ্দিন, দিদার আহমেদ, রইসুল হক, জিল্লুল হক, সাব্বির আহমেদ, গিয়াসউদ্দিন, ফখরুল ইসলাম, তাহিরুল হক, জাকির হোসেন, হুসাইন আহমেদ, সুফিয়ান আহমেদ, আক্তার হোসেন, নকিবউদ্দিন, আসাদ আহমেদ সহ অন্যান্যরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।